বাড়ি যাবো বুঝতে পারছি না, খুব রাগ হচ্ছে, কান্নাও পাচ্ছে, কিন্তু কি করব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন দিনে নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে সাথে করে নিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। আজ হলো মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা। তো আমার মাম্মাম কিন্তু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। আর ও বলছিল যে আমি ভাত খেয়ে যাব না, সেই কারণে কিন্তু ওকে আমি দুধ মুড়ি দিয়েছি। আর এইদিকে দেখো আমার একটা তরকারিও রান্না করা হয়ে গেছে, আর এখানে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি, সাথে ভাতটাও হচ্ছে। আর কি জানো তো, ভাত হতে তো একটু সময় লাগে, এখানে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগে ভাত হতে। সেই কারণেই ভাতটা হতে হতে আমার দুটো তরকারি রান্না হয়ে যাচ্ছে। একটা তরকারি করে ফেলেছি, আরেকটা তরকারি এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। কালকে রাতেই কিন্তু আমি সবটা কেটে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো পাপা ডিমের ডিমটা ছাড়াচ্ছিল, মানে ডিম সেদ্ধ করা হয়েছিল, তো সেই ডিম সেদ্ধটাই ও ছাড়িয়ে রাখছিল। আর এই যে দেখো তোমাদেরকে যে বলছিলাম আমার একটা তরকারি হয়ে গেছে, তো এই যে এখানে আমি পটলের ঝাল করেছিলাম। তো পটলের ঝাল খেতে আমরা সবাই খুবই ভালোবাসি। আর এখানে যেহেতু পটল পাওয়া যায় না, সেই জন্যে মা এনেছিল, সেটাকেই রান্না করেছি। এখানে যে তিনটে ডিম সিদ্ধ দেখছো, এই তিনটে কিন্তু আমার মার আর আদির জন্য। কিন্তু আদি বলছে ডিম সিদ্ধ খাবে না। আর ভাতটা যেহেতু আমার হয়নি, সেই জন্যে ভাইকে আবার আমি একটু চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে দিলাম। অন্যদিন কিন্তু রোজই আমার ভাতটা হয়ে যায়, আজকেই শুধু ভাতটা হতে লেট হয়ে গেল। আর সেই কারণেই ভাইকে মুড়ি দিয়েছি, ভাই মুড়ি খেয়েই ডিউটি চলে যাচ্ছে, একেবারে দুপুরে এসে খাওয়া দাওয়া করবে। আর এই দিকটায় টেবিলটা ভীষণ ময়লা হয়ে গেছিলো, কারণ গ্যাসে রান্না করার সময় অনেক তেলের ছিটেগুলো নিচে এসে পড়ে, তো সেই কারণে আমি টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি জানো তো যখনই রান্না করি, রান্না করার সময় এই গ্যাসের ওভেনটা অনেকবার করে মুছি। তোমরা কারা কারা আমার মতন এরকম করো একটু কমেন্ট করে জানিও। আমি যখনই রান্না করি, যাই রান্না করি না কেন, সামান্য একটু তেলের ছিটে পড়লেও সেটাকেও আমি মুছে নিই। আমার মানে সব সময় মুছে পরিষ্কার রাখতে ভালো লাগে। আমার কিন্তু পুরো টেবিলটাই ভালো করে মোছা হয়ে গেছে। তো এবার আমি হাতটাকে ভালো করে ধুয়ে নেব।
আর এদিকে কিন্তু একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। আমার ঘরে যেহেতু দুধ পাউডার রয়েছে সেই জন্যে মাকে আর আদিকে একটু হরলিক্স বানিয়ে দেব। আর আমি একটু গরম জল খাবো সকাল সকাল। গরম জল খেলে জানো তো পেটটা ক্লিয়ার হয় আর শরীরটাও বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই ঘরে দুধ পাউডার এনে রেখে দিয়েছে, আর গরম জলের সাথে দুধ আর হরলিক্সটা গুলে কিন্তু রেডি করে দিয়েছি। আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের পোচ বানাবো বলে, কারণ পাপা বলেছে স্কুলে আজকে ডিমের পোচ নিয়ে যাবে। আর সেই যে কচুর লতিটা চিংড়ি মাছ দিয়ে হচ্ছিল সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আর অল্প একটু পরেই কিন্তু সেটা কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমার কচুর লতিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে সেই ডিমের পোচটা করতে গিয়ে একটু বেঁকে চুড়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই, এইভাবেই পাপাকে দিয়ে দিলাম। আদির জন্যে ডিমের পোচ করেছি বলে মাম্মামও বলল আমিও ডিমের পোচ নিয়ে যাব, তো সেই জন্যেই ঝটপট করে দুটো ডিমের পোচ করে ফেললাম। এই যে এটা দেখছো, এটা কিন্তু পাপার জন্য করেছি। আরও একটা ডিমের পোচ করেছি, সেটা হলো মাম্মামের জন্যে। যেহেতু ওরা দুই ভাই বোন, যেটা দেবো দুজনকে একই রকম দেওয়ার চেষ্টা করি সব সময়, সেই জন্যে দুটো টিফিন কৌটো এক আর দুটো টিফিন কৌটোর টিফিনগুলোও কিন্তু একই দিয়েছি। আর এই যে দেখো মাম্মাম কিন্তু রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছে। আর ওর যেহেতু স্কুলটা অনেকটাই দূরে, হেঁটে হেঁটে যেতে হয়, সেই জন্যে অনেকটা টাইম হাতে নিয়েই কিন্তু ওকে স্কুলের জন্যে বেরোতে হয়। আর মাম্মাম এখানে জুতো পরে নিচ্ছিল, আর ও যেই জুতোটা পরে যায় এই জুতোটা ভীষণ সফটি জুতো, হেঁটে যেতে ওর কোনো প্রবলেম হয় না এটা পরে। আর মাম্মাম চলে যাওয়ার সময় আমাকে একটু টাটা করে দিল। তো আমি শুধু ভগবানকে বলছিলাম যে আমার মাম্মাম যেন সাবধানে যায় আর কোনো অসুবিধা না হয়। মেয়েরা বড় হলে যে মায়েদের কত টেনশান হয় সেটা যখন মা হয় তখনই বোঝা যায়। যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু একবারের জন্যেও বুঝতে পারিনি। এখন যখন মা হয়েছি, আমার মেয়েও যখন বড় হয়েছে, এখন কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারি। যতক্ষণ মেয়ে স্কুলে না পৌঁছায়, ম্যাডামের সাথে কথা না হয়, ততক্ষণ কিন্তু টেনশানটা যায় না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই পাপাকে নিয়ে চলে যাচ্ছে স্কুলের জন্যে। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে গেছিলো আগে, তারপরে এসে ওকে আবার নিয়ে গেল। আর পাপার যেহেতু স্কুল ড্রেসটা এখনও রেডি হয়নি, সেই জন্যে কিন্তু কালারফুল ড্রেস পরেই স্কুলে যায়।
এক এক করে সবাই কিন্তু চলে গেল, আর আমিও ফাইনালি রেডি হয়ে গেছিলাম ডিউটি যাওয়ার জন্যে। আর বাইরে বেরিয়েই দেখি কত সুন্দর রোদ বেরিয়েছে। আর মা জানো তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিল, কারণ হচ্ছে এত সুন্দর রোদ হয়েছে, না মেলে দিলে জামা কাপড়গুলো শুকনো হবে না, সেই জন্যেই সব জামা কাপড়গুলো মা মেলে দিয়েছে। আর আমি বেরিয়ে পড়েছি ডিউটির জন্যে। তো আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, ঝলমলে রোদ উঠেছে আকাশে, আর আকাশটাও বেশ পরিষ্কার ছিল। আমরা যেহেতু পাহাড়ি এলাকায় থাকি সেই জন্যে শুধু উঁচু নিচু রাস্তা, তবে এই জায়গাটায় একটু সমতল আছে। তবে তো ভেবো না এটা পাহাড়ের নিচে, এটা কিন্তু পাহাড়ের ওপরটা, পাহাড়ের ওপরেও কিন্তু এরকম সমতল জায়গা আছে। ডিউটি যাওয়ার পথে এত সুন্দর ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্টে জানাতে কেউ ভুলো না যেন। তারপরে সোজা লাঞ্চ টাইমে কিন্তু চলে এসেছিলাম তেলাকচুর পাতা তোলার জন্যে। ভিডিওতে আমাকে একটা দাদাভাই বলেছিল যে তেলাকচুর পাতার সঙ্গে একটু সর্ষের তেল মিশিয়ে গরম করে পায়ে লাগালে নাকি পায়ের ব্যথাটা কমে যায়, তো সেই কারণেই তুলে নিয়ে এসেছি। আজকে রাতে কিন্তু ওটাকে রস করে সর্ষের তেলের সাথে গরম করে পায়ে লাগাবো, আর অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। বাড়িতে এসে দেখি যে মা ঠাকুরের পুজো দিচ্ছে, কি সুন্দর করে মা ঠাকুরের জায়গাটাকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এই ফুলগুলো জানো তো সকালে কিন্তু বৌদি আর বৌদির মা মানে মাইমা দুজনে মিলে তুলে নিয়ে এসেছে। সকালে ডিউটি যাওয়ার সময় আমি মাকে বলে গেছিলাম যে তুমি স্নান করে ঠাকুরের পুজোটা দিও, কারণ সকালে এত কিছু করে আমার এমনিতেই লেট হয়ে যায়। তো সেই কারণে আজ কয়েকদিন ধরে দুপুরবেলা মাই পুজোটা দেয়, মা স্নান টান করে তবেই কিন্তু পুজোটা কমপ্লিট করে। তো বাড়িতে এসেই যখন দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে ঠাকুরটাকে, মনটা ভীষণ ভালো লাগছিল। আর কি জানো তো, ঠাকুরের সিংহাসন থাকলে আরও সুন্দর করে সাজানো যেত। খুব ইচ্ছা আছে যে ঠাকুরের একটা সিংহাসন কেনার, দেখি ভগবান কবে সেই দিনটা দেয়, তবে খুব তাড়াতাড়িই কেনার চেষ্টা করব। তো মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেছিলো আর সোজা চলে এসেছিলো বাইরে। এই যে দেখছো তুলসী মঞ্চ, এটা তো তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো। সন্ধেবেলা কিন্তু আমরা দিয়া জ্বালাই, দুপুরবেলাও কিন্তু পুজো দিলে একটু ফুল দিই, একটু ধূপকাঠি দিই, তো মা সেটাই করছিল। আর কি জানো তো, সকালবেলা স্নান করে উঠে তুলসী তলায় জল দেওয়া খুবই ভালো। এটা আমি আমার বাপের বাড়িতে ছোট থেকে দেখেছি। আমার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা সবাই কিন্তু এটা করতো। সেই অভ্যাসটাই কিন্তু আমার আছে যে সকালে ঘুম থেকে উঠে স্নান টান করা হয়ে গেলে একটু তুলসী তলায় জল দেওয়ার, তবে সব দিন কিন্তু দেয়া যায় না।
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাড়িও যেতে পারছি না। ছটার সময় ফিঙ্গারও দিয়ে দিয়েছি, ফিঙ্গার দিয়ে সেই থেকে দাঁড়িয়ে রয়েছি, বেরোবো আর সেই সময়টা প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে। কি করে বাড়ি যাব বুঝতে পারছি না। খুব রাগ হচ্ছে, কান্নাও পাচ্ছে, কিন্তু কি করব, বাড়ি যাব কি করে? কি করবো এখন, কি করে বাড়ি যাব?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চা নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি, আর সাথে আছে কলকাতা থেকে আনা নোনতা বিস্কিট আর কেরালার পাত্রি। তো এই পাত্রি আর চা দিয়ে কিন্তু বেশ দারুণ লাগে, কিন্তু আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে আমাদের কলকাতার বিস্কিট আর চা, জাস্ট দারুণ। আর এই দিকে দেখো রাতের খাবার বানানোর জন্য কিন্তু চলে এসেছি। করছিলাম আজকে রুটি, তো রুটিটা আমি ছেঁকে নিচ্ছিলাম। আর যেহেতু এখন তোমাদের দাদাভাই নেই ঘরে, সেই কারণেই কিন্তু একা একাই ভিডিওটা করতে হয়েছে, অনেক কিছু শ্যুট করতে পারিনি। তো এই যে দেখো আজকে চার পাঁচটা রুটি বানিয়েছিলাম, আর সাথে কিন্তু ছিল একটা শুকনো শুকনো বেগুন আলুর তরকারি আর একটু ডালও ছিল। তো ডালটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ ডালটা তখন রেডিই হয়নি, সেই কারণেই কিন্তু আমি শেয়ার করতে পারিনি। রান্নাবান্না কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে দেখি অনেক জামা কাপড় মা তুলে রেখেছিল, তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে জামা কাপড়গুলো শুকায়নি। আজ সকালে ফুরফুরে রোদ হয়েছিল, আর সেই কারণেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। সকালেই তোমাদেরকে বলেছিলাম যে মা সমস্ত জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছে, আর সেগুলো মা তুলেও রেখেছিল। তো ভাবলাম যে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ সন্ধ্যে থেকে তো অনেক কাজ করছিলাম, একটুও কিন্তু টাইম পাইনি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে ভয়েস ওভার দিলাম। তোমাদের কার কার ভালো লেগেছে, কার কার খারাপ লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে কিন্তু একটু নতুনত্বভাবেই ভয়েস ওভার দিয়েছি। যদি তোমাদের এই ধরনের ভয়েস ওভার ভালো লাগে তাহলে সেটাও আমাকে কমেন্টে জানিও। নেক্সট থেকে যখন ভ্লগ করব তখন এইভাবেই ভ্লগ করার চেষ্টা করব।
আমি যখন ইউটিউবে লাইভে আসি তখন মনিরুল খান নামে একটা দাদাভাই আমাকে বলেছিল যে দিদিভাই, তোমার পায়ের ব্যথার জন্যে তেলাকচুর পাতার রস আর সর্ষের তেল গরম করে লাগাবে, তাহলে দেখবে অনেকটা আরাম হবে আর পায়ের ব্যথাটাও সেরে যাবে। তো সেই দাদাভাইয়ের কথাটা শুনে কিন্তু আমি আজকে তেলাকচুর পাতা রস করে নিচ্ছি। তো এবারে রসটাকে আমি সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে গরম করে নিচ্ছি গ্যাসের ওপরে দিয়ে। তো দাদা ভাই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্যে। আর তোমার নামটা কিন্তু এই ভিডিওতে নিয়েছি, অবশ্য তুমি আমাকে বলোওনি, তবুও আমার মনে হলো যে যে আমার এত ভালোবাসলো, এত উপকার করলো, তার নামটা তো আমি নিতেই পারি। তো তোমাদের দাদাভাই কিন্তু সেই গরম তেলটা দিয়ে আমার পায়ে একটু ম্যাসাজ করে দিচ্ছিল আর আমার কিন্তু খুবই আরাম লাগছিল। তো কাল সকাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বুঝতে পারবো না রেজাল্টটা কেমন হয়েছে। আশা করা যায় রেজাল্টটা কিন্তু বেশ ভালোই হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটা ব্লগে। তো চলো আজকের মতন গুড নাইট, বাই।